নমস্কার বন্ধুরা, রিমাস প্যাশন অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি যে সবজিটা করে দেখাবো সেই সবজিটার প্রধান উপকরণ হলো নারকেল। তো নারকেল দিয়েই এই সবজিটা হবে। এখানে আছে বিনস, আলু এবং কুমড়ো। আমি তিনটে কাঁচা লঙ্কা এমনি রেখেছি, আমি কিভাবে ইউজ করব পরে দেখাবো। তো চলো সবজিটা রান্নাটা শুরু করা যাক, সাথে থাকো। রান্নাটা হবে সম্পূর্ণ সর্ষের তেলে। তো কড়াই আমি সর্ষের তেল নিয়ে নিলাম, সরি প্যানে সর্ষের তেল নিয়ে নিলাম। দেখো তেল গরম হয়ে গেছে। এবার আমি এতে এক চামচ জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এবার দেব এক চিমটে হিং। একটু মিলিয়ে নিই দুটোকে। এবার আমি এতে আলুগুলো ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা অন করে আমি আলুগুলোকে ভাজতে থাকি এবং মাঝখানে আমি একটু কমিয়েও দেবো, সিম করে দেবো গ্যাসের আঁচটা। আমি আলুগুলো ডুমো করে কেটে নিয়েছি, তোমরা লম্বা করে কাটলেও চলবে। এটা আলুটা যাতে ভালোভাবে ভাজা হয় সেই কারণের জন্য আমি একটু চাপা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার আলুটা হাফ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বিনসগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু বয়েলড নয়, এগুলো একবারেই র কেটে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আর দিয়ে দেব কুমড়োটা। এবার আমি এটাকে ভালোভাবে ভেজে নেব এবং আমি একটা ঢাকাও দিয়ে দেব যাতে এর থেকে একটু জল বেরিয়ে যায় এবং এটা নরম হয়ে যায়। আর দেব নুন আর সামান্য হলুদ। এবার আমি এক চামচ নুন দিয়ে দেব আর সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে ভেজে এটাকে নেড়ে নেব। এরকম সুন্দরভাবে ভাজাটা হয় এবং সিদ্ধটাও হয়ে যায়, সেই হিসেবে আমি ঢাকা দিয়ে দেব এবং গ্যাসটাকে সিম করে নেব। কাঁচা লঙ্কাগুলো যে চিড়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, যতক্ষণ ভেজিটেবলসটা সিদ্ধ হচ্ছে আমার, I mean ভাজা হচ্ছে, ততক্ষণ আমি একটা মশলা করে নেব। তো এই নারকেলটা দেব, দুটো শুকনো লঙ্কা দেব, হাফ ইঞ্চি আদা এবং এক চামচের মতো মৌরি। এটা আমি মশলাটা করে নিয়ে আসি, কিন্তু মনে রাখবেন এটা যেন একবারে পেস্ট না হয়, একটু খচা খচা থাকে, মানে একটু গোটা গোটা থাকে, তাহলে এটা ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, মশলাটা ঠিক এরকম হয়েছে, পেস্ট কিন্তু হয়নি, এরকম গোটা গোটা আছে। এটা মুখে যখন পড়বে খুব সুন্দর খেতে লাগবে।
নারকেল দিয়ে যে কোনো রান্নাই ভালো লাগে। আমার বাড়িতে বাচ্চারা ভেজিটেবলস সেরকম খেতে পারে না বা চায় না, আমি সে কারণের জন্য এই রান্নাটা একটু চিন্তা ভাবনা করে বার করলাম। তো তাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি বাড়িতে করেছিলাম, ভালোই বেসেছিল ওরা, ভালো লাগে লেগেছিলো বলে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দেখো বন্ধুরা, ঠিক এরকম হয়েছে, কি সুন্দর হয়েছে। আমি বিনসটা পরে দিলাম, আমি আলু আর বিনস একসাথে দিয়ে দিতে পারতাম, কিন্তু বিনসের ক্রাঞ্চিনেসটা কমে যেত। এটা বেশ একটু ক্রাঞ্চি ভাব থাকবে, ভালো লাগবে খেতে। চলো এবার এই মশলাটা দিয়ে দিই, যেটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটা দিয়ে মিক্সড করে নেব। এবার আমি উপর থেকে একটু আমচুর পাউডার ছড়িয়ে দেব আর ধনে পাতা ছড়িয়ে দেব। তো দেখো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা। এরকম রেডি হয়ে গেছে। এ যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো আজ আসি। হ্যাঁ, আর একটা কথা বলছিলাম, রুটি পরোটার সাথে কিন্তু এটা খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা, আবার অন্যদিন এরকম রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থেকো, টাটা।